আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে এখন ভালো আছি। অনেক দিন পর আবার চলে আসছি নতুন আরেকটি ভিডিওতে কথা বলতে আপনাদের সাথে। আশা করি আপনাদের ভালো লাগবে। সবাই সেই পর্যন্ত আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। এই ভিডিওটা হচ্ছে আমার জন্মদিনের আগের দিন। তো নিজেকে নিজে ট্রিট দিচ্ছিলাম। আমার জীবনে অনেক বড় একটা কিছু ঘটে গেছে। আমি অনেক দিন যাবৎ ভিডিও দিচ্ছি না আপনাদের সাথে। আশা করি কেউ আমাকে ভুলেননি। আপনাদের সাথে একদিন শেয়ার করব আমার জীবনের কাহিনী। আশা করি সেই পর্যন্ত সবাই ধৈর্য সহকারে আমার সাথে থাকবেন। আসলে ভিডিও করি নিজের শখ থেকে, নিজের কিছু শখ ভালো লাগে, মানুষে ভিডিও করে, ভিডিও করে ছাড়ে, কে কী করতেছে, কীরকম লাইফ স্টাইল মানুষের ওই রকম। তো তার জন্য আমি মাঝে মধ্যে কিছু ভিডিও আপনাদের সাথে শেয়ার করি, অনেক কথা বলি, তো অনেক ব্যক্তিগত কিছু কিছু কথা আপনাদের সাথে শেয়ার করি। তো আশা করি কেউ মাইন্ড করবেন না, অনেক কিছুই বলি, অনেক কিছুই দেখাই। আজকে বলতে গেলে মানে কিছু বলার জন্য পাচ্ছি না, মাথার মধ্যে কিছু আসতেছেও না, কি শেয়ার করব। তাই ছোট একটা ভিডিও মাধ্যমে আপনাদের সাথে একটু কানেক্ট হওয়ার চেষ্টা করতেছি। তো আশা করি সেই পর্যন্ত সবাই আমার পাশে থাকবেন। আর আমার ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমি নিজেকে প্রস্তুত করে নিচ্ছি মানে রেগুলার ভিডিও দেওয়ার জন্য। আশা করি সবাই আমার পাশে থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। এই ভিডিওটা আমি শীতের সময় করছিলাম, এখন একটু হালকা গরম পড়ে যাচ্ছে, এরকম একটা আবহাওয়া। মানে আমার সোয়েটার দেখে কেউ আবার মাইন্ড কইরেন না, ওই সময় অনেক ঠান্ডা ছিল, তাই ওই রকম সোয়েটার পরে রাখছি।
সবাই আমার আর আমার ছেলের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।